নয় কত নয় কত নয়
চোদ্দ নম্বর চোদ্দ নম্বরে তোমাদের এটা কি ধরনের প্রশ্ন নৈবেত্তিকের মধ্যে? এটা কি ধরনের প্রশ্ন বলা হয়? গতকাল তো আলোচনা করা হয়েছিল। হ্যাঁ, অভিন্ন তথ্যমূলক।
ভিন্ন তথ্যমূলক
অভিন্ন মানে একটা তথ্য দেওয়া আছে, তারই উপরে কয়েকটা প্রশ্ন দেওয়া থাকে, এই জন্য এটার নাম হচ্ছে অভিন্ন তথ্যমূলক।
অভিন্ন।
এখানে nine x square, eight x square, five y square তিনটি বীজগণিতের রাশি। তাহলে এক নম্বরে একটা প্রশ্ন দেওয়া আছে, দুই নম্বরে একটা প্রশ্ন দেওয়া আছে। এই রাশিটার এই রাশি তিনটার উপর ভিত্তি করে এই দুটো প্রশ্নের উত্তর হবে। এই ধরনের প্রশ্নকে বলা হয় অভিন্ন তথ্যমূলক। দেখো, প্রথম প্রশ্নটা হচ্ছে রাশি তিনটির সাংখ্যিক সহগের যোগফল কত?
বাইশ
রাশি তিনটের সাংখ্যিক সহগ কি কি আছে দেখো তো।
Nine
প্রথম রাশিটার সাংখ্যিক সহগ নাইন, পরেরটা eight, তারপরটা
eight five
five
এরই যোগফল কত? তাহলে আমরা কি
বাইশ
বাইশ বাইশ
করব, নাইন এইট আর ফাইভ যোগ করলে কত হবে?
বাইশ বাইশ
আট আর পাঁচে তেরো, তেরো আর নয় হচ্ছে বাইশ বা টোয়েন্টি।
তেরো নয় বাইশ
কোনটা রাইট?
বাইশ
বাইশ বাইশ
ঘ। কঠিন হলো কি খুব? এটা যদি পরীক্ষায় আসে পারবে?
জি না জি
দুই নাম্বার, এর ভিত্তিতে প্রথম দুইটি রাশির গুণফলের ঘাতের সূচক কত? প্রথম দুটি রাশির গুণফলের ঘাতের সূচক আমরা যদি নির্ণয় করি, প্রথম দুটি রাশি কি কি আছে সে দুটো আগে গুণফল করা লাগবে।
নয় আর আট
নাইন এক্স স্কোয়ার আর eight x square.
eight square
Nine x square গুণ হচ্ছে eight x square, এ দুটো গুণ করলে কত হবে?
eight x square
four
আট নং বাহাত্তর, সেভেন্টি থ্রি। এক্স এস এক্স এর পাওয়ার এখানেও two, এখানেও টু, তাহলে পাওয়ারগুলো কি হয়?
two two
যোগ হয়, তাই না?
বাহাত্তর এক্স ফোর
এক্স এর ঘাতের সূচক কত তাহলে এখানে?
ফোর
four
four না? কোনটা রাইট?
গ নম্বর দেখা খুল
number
সহজ, তাই না?
জি।
বাঁকা
আচ্ছা, পনেরো নম্বরটা, এরপরে পনেরো নম্বরেও এরকম অভিন্ন তথ্যমূলক আছে, এটাতে কিন্তু আমি তোমাদেরকে বলে দেবো না, তোমার তোমরাই উত্তর বলে দিবা। খাতা কলম রেডি রাখো, যদি কিছু ড্রাফট করার আগে নিজেরা করে উত্তরটা বলবে।